চিকিৎসক দিবসে আমার শ্রদ্ধাঞ্জলি কবিতা, প্রণাম ডাক্তার। ঈশ্বরকে দেখিনি মোরা অস্তিত্ব মানে, জীবনের ঈশ্বর যে ডাক্তারবাবু জানে। রোগনিষ্ট শরীর যখন যন্ত্রণায় জর্জর, উপশমের হাতটি তখন বাড়ান যে ডাক্তার। তুচ্ছ করে সংক্রমণ কিংবা মহামারী, নিরালসে বেছে নেন যে সেবায় প্রথম সারি। যমের দুয়ার থেকে তিনি ফেরান মারণ রোগী, শুশ্রূষায় যে সাধনা তার, তিনি মহাযোগী। তিনি আছেন নিশ্চিন্তে তাই কাটে দিন, কোন মূল্যে চোকাই মোরা ওনার জীবন ঋণ। জনমে মরণে বিধান রায় যে আজও স্মরণীয়, প্রেরণায় তার ডাক্তারেরা সবার বরণীয়। আজ শুধু নয়, জীবনভর যে জানায় কৃতজ্ঞতা, তাদের টানে মোদের প্রাণে সুস্থতারই বার্তা। শুভেচ্ছার ধন্যবাদ তোমাকে ডাক্তার, তোমার কাছেই পেলাম মোরা স্বাস্থ্যের অধিকার। নমস্কার।